আসসালামু আলাইকুম মোর দাদুরা বুয়ারা ফুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন অন্য দিনগুলোর মতো আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। মুই আপনাকে সকলের দয় মোর পরিবারের সকলের লই আছি আলহামদুলিল্লাহ ভালোই। প্রথমেই কই লইতেছি মুই কিন্তু একটু অসুস্থ, এখানে মোর কণ্ঠটা একটু অন্যরকমের লাগতে পারে। তাই যাই হোক, আজকে আইয়ে পড়ছি মুই নতুন আরও একটা ব্লগ লই আপনাগুলোকে শেয়ার করার ফেরনে। তাই এই যে দেখেন প্রথমে কিন্তু দেখতে পাইছেন যে মোর স্বামী কিন্তু এক ঝাঁপি লইয়া আড্ডি যাইতেছে। আর মোরা আজকে আইছি কিছু শাকসবজি কাটমু আর হেয়ে মোর হরবারি পাঠামু, হেয়েই দেখামু আজকে আপনাকে মগো গ্রামের তাজা শাকসবজি কেমন হয় হেয়ে দেখামু আপনাকে। তা ভিডিও হরতে হরতে মোবাইলটা মুই যেখানে ফিট করে তুললাম আর কি, হ্যাঁ দেখি যে কতক্ষণ পর যে মোবাইল চিত্রায় বেটকাই হইয়ে রয়েছে। হ্যাঁ পর মোর স্বামীরে কইলাম কি তুমি একটু ভিডিও হর মোর দাদুগো বুয়াগো দেখানোর ফেন নাই যে মুই তোমাকে লেগে শাক পাতা কাটতে আসি। এবার হে আবার একটুখানি ভিডিও হরছে, কিপটে বেড়া বেশি মতো ভিডিও হরে নাই, একটু সময় মনে হয় 5 সেকেন্ডের মতো মনে হয় ভিডিও হরে থুই দিয়েছে। তাই যাই হোক, এরপরে এই যে দেখেন মুই কিন্তু বেমালা হাক কাটতে লইছি। আর এই গাছে একটু কদু আনলে চকু এক না দুগ্গ কদুই আনলে, আর বাকি যে কদু আনলে হ্যাঁ মোরা কাটিয়ে কুটিয়ে খাইয়ে লাইছি। তার এই কদুগুলো শেষের দিকে যেহেতু গাছ তো মুগো অনেক আগে লাগান না, সেইখানে গাছের শেষ সময় যে কদু হ্যাঁ একাল ছোটো ছোটো হয়েছে, কিন্তু প্রথমে বেমালা বড়ই হইলে। তাই এই যে দেখেন গাছে কিন্তু দুগ্গ কদু, আর এই যে দেখেন কতগুলো কদু হাক হ্যাঁ মুই কাটে কুটে লইছি। এখন যাওয়ার সময় তামজিদের বাবারে কইলাম যে হ্যাঁ মগো এই গেরের থুক, আমরা তো আবার গের কইলে বুঝবেন না, গের বা কাঁচা মোরা এইটারে কই, মানে যেখানে মোরা শাকসবজি লাগাই আর কি, এই মোরা বরিশালের বাসায় গের কই বা কাঁচা কই। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, মোর আব্বু ইয়ে লাগাইছে বাড়ি ইয়ে, এখানে কিন্তু কলা বাগানও করছে। আর এরপরে এই যে দেখেন তামজিদের বাবা কিন্তু এটা ভালো মতো করে আটকাই থইতেছে, কারণ চোরের উৎপাত এককালে ইদানিং বেশি বেড়ে গেছে, চুরি হয়েও খায় আর মগোদার দিয়ে কইয়েও নিয়ে খায়। সেখানে এককালে ভালো মতো করে ওই যে দরজার মতো বানাইছে, এটা দিয়ে লইছি। হ্যাঁ এবার যাইতেছিলাম মগো আর একটা খেতে। তাই এই খেতে আবার এই এখানে হইলে যে মোর চাচাই আবার এক কুলে বর উঠাইছে, এই হইলে যে পানের বর। পান আপনারা তো সবসময় কিনে কাটতে খান, কিন্তু আপনারা তো জানেন না যে পান গাছ দেখতে কেমন হয়। মোর আরও একটা ব্লগে কিন্তু আমাকে দেখাইছি যে পান গাছ কেমন হয়। এই এখন আবার মুই দেখাই দিলাম যে পান গাছগুলো কেমন হয়। এই হলে যে মোর চাচার বর, আর এই পাশেই হলে যে মগো কেলা বাগান, আর হলে যে লাল শাক আর ধনিয়া শাক লাগাইলাম। হ্যাঁ প্রায় শেষের দিকে, মোর হরবরি প্রথম দিক দিয়ে পাড়ানি হয় নাই, তামজিদের বাবাই আইসে মন তো এখন হেদার পাড়াই দিতে আসি। তা মোর হাতে যেটা দেখছেন ওটা হইলে যে কাশি কই মগো বরিশালের বাসায়, আমি কোন দেশে কি কয় হ্যাঁ তো জানি না, মোর কিন্তু কমেন্টে জানাই দিতে বলবেন না। তাই এদিকে মোর আব্বু আর আম্মু আবার সেদিন গো বাড়ি আনলে না, সেইখানে মোরা দুইজনই আইসি শাক পাতা তুলতে। তাই এদিকে তামজিদের বাবারে কইলাম যে তুমি কিন্তু কতগুলো শাক টোহাও, হে বেটা তো খালি থতমা চালাইতে আছে যে হে তুলবে না, মোরা তাই তোলাইবে। তার মুই কইলাম যে হ্যাঁ তোমাকে বাড়ি তো পাড়ামু তোলো, তুমি কেউ তো আর এখানে নাই। এবার হেরা তাই জোর জবরদস্তি করে কতগুলো শাক উড়াইলাম। তাই এদিকে মুই এবার আপনাকে দেখাইতে পারলাম এই হলে যে মগো বটবড়ি কয় না লাফা কয় কি গ্যাস কয় হ্যাঁ মুই চিনি না, হেয়াও লাগাইছে। আবার এই গাছ আবার মোর মায় লাগাইছে, তাই যে এয়াও প্রায় <clears throat> মানে বড় হয়ে গেছে। তো যাই হোক মাসাল্লাহ কইয়ে কিন্তু মগো বাগান ভালোই হয়েছে, সব সবজির বাগান। তাই এরপরে মুই আবার মোবাইলটা একখানে থুইয়ে আবার আপনি একটু দেখাইতে চালাম, মুই আবার মোর স্বামীর লগে কতগুলো শাক উড়াইলাম।
তাই মুই এদিকে হাক তুলতে থাই আর আপনাদের লগে কিছু কথা কইতে থাই। যারা যারা এই পর্যন্ত মোর ভিডিওটা দেখছেন আপনাকে হগলটির জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা হগলটি মোর পাশে কিন্তু থাকবেন সবসময়। আর যারা যারা আজকে মোর চ্যানেলে নতুন আছেন, যদি মোর ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মোর পাশে থাকতে একটুও বলবেন না। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মোর পাশে আছেন আপনাকে হগলটির জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাকেও কিন্তু যদি মোর ভিডিও খারাপ বা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু মোর কমেন্ট করে জানাইতে বলবেন না একটুও। তাই এই যে দেখেন মুই কিন্তু এদিকে হাক আরও উড়াইতে আসলাম, যেহেতু হরবরি পাড়াম সেক্ষেত্রে তো একটু কমাইয়ে পাড়াইলে হয় না, সেইখানে মুই একটু বেশি বেশি হলেই পাড়াইতে আসলাম। ওরে কুত্তা যে বহে দাদরা, মুই দুঃখিত, মগবাড়ি কুত্তা গুনা আজকে বেশি সেটতে হেলাইছে। আসলে মোরা যারা গ্রামে থাই হেরা কিন্তু এরমের তাজা তাজা শাকসবজি খাইতে পারি, আর এই এর মজাটাই কিন্তু আলাদা, নিজের হাতে তুললে খাওয়ানোর মজাটা কিন্তু আলাদা। তাই এদিকে এবার তামজিদের বাবারে কইলাম যে তাই যেহেতু তোলা হয়ে গেছে হে বেশি নেবে না, এবার হে মাত্র দুই মুঠা নেছে, তাই দুই মুঠা নেছে। পরে কইলাম যে তুমি একটু এটা বান্ধো, এবার হে আবার ওই যে কি কয় আটি বাঁধে না, হে বানতে আসলে। এবার আবার হেই বেড়া আবার বেশি চালাক না, ওই যে গোড়ায় আবার যে মাটি থাকে কইছে যে তুমি ধুইও না, হের পরে হেই বেড়া আবার মগো পুকুর আছে একটা, মগো জাগার লগে এবার পুকুর, সেই পুকুরে যাই ধুইছে। আর এই যে দেখেন এই মরিচগুলোর আমরা কি মরিচ কন, হ্যাঁ একটু কমেন্ট করে জানাইবেন কিন্তু। আর এই মরিচগুলোর কিন্তু মগদাসে কয় হইলে যাইয়া খুদ্দে মরিচ। এই মরিচগুলো যে পরিমাণে ঝাল, কাঁচা মরিচের মতোই দেখতে, কিন্তু কাঁচা মরিচটা তো বড় হয় আর এই মরিচটা ছোট হয়। এই মরিচটাই কিন্তু প্রচণ্ড লেভেলের ঝাল, যারা ঝাল খোর আছেন আর কি, হেরা যদি এই মরিচটা দুটো তিনটে খান এর বেশি আর আপনাকে খাওয়া লাগবে না, কারণ এত পরিমাণে ঝাল হয়। এই যে দেখেন এই জায়গায় কিন্তু একটা মরিচ পাকিয়ে গেছে, আর ছোট ছোট অনেক মরিচ আছে, এবার কাঁচা মরিচ আছে। এটা দিয়ে কিন্তু মোরা তরকারি বা যে কোনো কাঁচামরিচের পরিবর্তে কিন্তু মোরা যখন কাঁচামরিচ না থাকে তখন কিন্তু মোরা এই মরিচটা ব্যবহার করে থাই। তো এই যে দেখেন এরপর কিন্তু তামজিদের বাবার ওই যে হাঁক ধোয়া হয়ে গেছে, আর মুই একটু আম্মাগুলো গিয়ে এই মরিচটাও ভিডিও করলাম। এবার মোরা দুইজনে বাড়ি আইয়ে পড়ছি ঢং ঢং করতে করতে। বাড়ি আইয়ে একাল পোটলা পাটলি বাইন্দে রেডি হয়ে হেলাইছি। এদিকে আবার মুই কতগুলো গুড়ি কচু কাটতে দিছি, হ্যাঁ আবার আপনাকে দেখাই নেই। মোর হাউরি এবার এইসব শাকসবজি খাইতে পছন্দ করে, সেখানে মুই এবার হেলগে কতগুলো গুড়ি কচু, হ্যাঁ পরে মোর নানি শাশুড়ি আইছে হ্যাঁ লগে আবার কতগুলো পান মোর একটা ভাইয়ের দিয়ে আনছি, হ্যাঁ আবার বর আছে। সেইখানে মগদাসে আবার বরের চালানটা বেশি বুঝছেন, মানে মগদাসে আবার শাকসবজির চাইতে মানুষ বর দিয়ে বেশি, মানে বরটা বেশি লাগায় আর কি, বরে পান বেশি লাগায়। তো যাই হোক এদিকে এরপর মুই এবার কতগুলো পান সুপারি এরপরে শাকসবজি যা যা আর কি আসলে সব কিছু মুই একাল ধুইয়ে মুইয়ে রেডি করে রাখছি। এরপরে এখন তামজিদের বাবাই যাইবে। তা তামজিদের বাপের আবার লজ্জা হতে আসলে হেফেনে হে সন্ধ্যার পরে রওনা দিয়ে গেছে। এরপরে এই যে দেখেন মোর কিন্তু পোটলা পাটলি রেডি হয়ে মুই তো হে বিয়েলেই থুই দিছি। এরপরে এই যে দেখেন হে সন্ধ্যার পরে চলে যাইতে আছে। এরপর মুই আবার গেলাম হারে আগুয়াই দিয়েতে। আর আজকে ভিডিওটা আর মুই এই জায়গায় বিদায় নিতে আসি। দেখা হইবে নতুন আর একটা ভিডিও লইয়া। এই পর্যন্ত আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইবে নতুন আর একটা সময় আর একটা ব্লগ লইয়া। এই পর্যন্ত আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।